হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। তো আমিও ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব বর্তমান বাংলাদেশের পরিস্থিতি বিবেচনা রেখে নোয়াখালীর পৌর মেয়র এক মত বিনিময় সভার আয়োজন করেছেন। সেই মত বিনিময় সভায় উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে জনাব দেওয়ান মাহবুবুর রহমান মহোদয়, জেলা প্রশাসক নোয়াখালী। বিশেষ অতিথি হিসেবে ছিলেন জনাব Mohammad Asaduzzaman B P M P P M, police super Noakhali. আরও ছিলেন বিশেষ অতিথি হিসেবে জনাব আব্দুল ওয়াদুদ পিন্টু, সভাপতি নোয়াখালী পৌর আওয়ামী লীগ ও চেয়ারম্যান নোয়াখালী। এবং এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেছেন জনাব শহীদুল্লাহ খান সোহেল মহোদয়, মেয়র নোয়াখালী পৌরসভা ও সাধারণ সম্পাদক নোয়াখালী জেলা আওয়ামী লীগ। তো আমরা একটু আগে গিয়েছিলাম, যেহেতু আমাদের স্কুলকে আড়াইটায় যেতে বলেছে, তো আমরা ঠিক সময়ে গিয়েছি। কিন্তু সেখানে হলকক্ষে শুধু আমরা ছাড়া তখন আর কেউ ছিল না। তো আস্তে আস্তে আধা ঘন্টার মধ্যেই অনেক শিক্ষক এসে উপস্থিত হবেন। কিছুক্ষণের মধ্যে এক এক করে প্রায় স্কুলের শিক্ষক এসে উপস্থিত হয়েছেন। তো এই মত বিনিময় সভায় শিক্ষকদের সাথে
কোটা পদ্ধতি বাতিল ঘোষণা করেছে, এই সম্ভবত কত গ্রেড পর্যন্ত
প্রশাসন কক্ষে মত বিনিময় সভায় উপস্থিত আমাদের পৌর মেয়র সভাপতিত্ব করেছেন এবং উনি কি বলেছেন সরাসরি উপভোগ করুন এবং আমাদের অন্যান্য অতিথিবৃন্দ সেখানে কি কি বলেছেন সব কিছুই সরাসরি উপভোগ করুন।
প্রায় বাতিল করছে। বাতিল করার পরবর্তীতে রিসেন্টলি কিছুদিন আগে মুক্তিযোদ্ধা পরিবারের সাতজন সন্তান তারা শেখ হাসিনার এই সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টে আপিল করছে।
তো চলুন আমরা ভিডিওটি সরাসরি উপভোগ করি।
আপিল করার পরে আপিল বিভাগ ওই ঘোষণাটা বাতিল করছে। আদালত বসায়া সেখানে ছাত্রদের যে রায় তারা যতটুকু চাইছে তার চেয়েও বেশি দেওয়া হয়েছে কিন্তু, এবং সেই সাথে ঘোষণা করা হয়েছে, সেই সময় তদন্ত কমিটি করছে, ঘোষণা করছে যে প্রতিটি হত্যাকাণ্ডে আমরা চেষ্টা করি যে শিক্ষা বান্ধব একটা পরিবেশ তৈরি করার ক্ষেত্রে কাজ করার জন্য সবসময় চেষ্টা করি। এখন আমার বক্তব্যটা হচ্ছে যে এই শিক্ষার্থীদের তো ভবিষ্যৎ আছে, এই শিক্ষার্থীদের ভবিষ্যৎ আছে, যে আমারও সন্তান আছে, আপনারও সন্তান আছে, আমারও ভাই আছে, আপনারও ভাই আছে, এটা তো আমাদেরই, এরাই তো জাতির ভবিষ্যৎ, এরাই তো নেতৃত্ব দিবে আগামীতে বাংলাদেশের, এরাই তো ধরবে বাংলাদেশের হাল।
এদেরকে আমরা নিরাপদ নিরাপদে ঘরে এনে পড়ার টেবিলে বসার তো আমাদের এই নৈতিক দায়িত্ব। আমরা তো শিক্ষার্থীদের শিক্ষার্থীকে কারো মন মসনদে বসার হাতিয়ার হিসেবে তো ব্যবহার করতে পারি না, কারো ক্ষমতা গ্রহণের ক্ষমতা দখলের হাতিয়ার হিসেবে তো গ্রহণ করতে পারি না। শিক্ষার্থীরা তাদের দাবি করছে, দাবি পূরণ। এখন তাদের দাবি কি? তারা যেটুকু তারা যেটুকু বলছে সেটা হচ্ছে যে হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার, তারপরে প্রতিটি ঘটনার তদন্ত সাপেক্ষে সুষ্ঠু বিচার, এই জিনিসটা হচ্ছে তাদের দাবি। এটা তো একটা প্রক্রিয়া, একটা বিচার তদন্ত সাপেক্ষে বিচার আওতায় আইতে হলে এটা তো প্রক্রিয়ার মাধ্যমে করতে হয়, এটা তো আপনারা অন্তত বুঝেন। একটা সরকারকে তার বিচার করার জন্য একটা নির্দিষ্ট সময় তো দিতে হবে। প্রত্যেক দিন যদি এভাবে আন্দোলন হয় তাহলে এরা কারা করতেছে, এটা তাদের উদ্দেশ্যটা কি, কারা এটার সাথে জড়িত? আমাদের কোমল শিক্ষক আজকে এই মাইজদী আপনি দেখেন, আপনাদেরকে আমি বলি, আপনারা আমাদের আপনারা সম্মানিত শিক্ষক, আপনারা মানুষ গড়ার কারিগর। একটা সন্তান তার বাবা মায়ের পরে তার আশ্রয় খুঁজে তার শিক্ষকের কাছে, এটাই আমরা দেখে আসছি। তার বাবা মায়ের পরে তার আশ্রয় হচ্ছে তার শিক্ষক। তো আপনারা, আপনাদেরকে আমি যেটা বলি, আপনারা দেখেন এই যে মাইজদী শহরে যে সভা সমাবেশগুলো হচ্ছে, সেই সমাবেশ সভা সমাবেশগুলোতে কত পার্সেন্ট আমাদের এই শহরের সন্তান আর কত পার্সেন্ট বাইরে থেকে আসছে। আমি এই জন্যই আপনাদেরকে ডাকছি, আমাদের যে তেমনিভাবে আপনারা শিক্ষক হিসেবে আপনার সন্তান, আপনার শিক্ষার্থীর প্রতি আপনারও একটা দায়বদ্ধতা আছে। তার ভুল কি, তার শুদ্ধ কি, আমি আপনাদের শিক্ষকদের মধ্যে আমি কাসেম স্যারকে এটা মাইক্রোফোনটা দিচ্ছি, শিক্ষকদের মধ্যে যদি আমাদের প্রতি যদি কোনো সাজেশন, কোনো নির্দেশনা, কোনো কিছু বলার।
আসসালামু আলাইকুম।
আজকের এই নোয়াখালী পৌরসভাধীন শিক্ষা প্রতিষ্ঠান সমূহের শিক্ষকদের সাথে চলমান পরিস্থিতি নিয়ে মতবিনিময় সভায় উপস্থিত রয়েছে মাননীয় মেয়র স্বয়ং, রয়েছেন নোয়াখালী জেলা জেলা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান, আমাদের খুব প্রিয় মানুষ জনাব আব্দুল আদিল। চলমান এই সংকটময় পরিস্থিতিতে সে বিষয়ে দু চার কথা বলার জন্যে আমি আহ্বান জানাবো আমাদের সহকর্মীর মধ্যে থেকে যারা সামর্থ্য রাখেন মাইক্রোফোনে আসবেন, এসে আপনার মতটা আপনি শেয়ার করবেন। আমি শুধু এটুকুন বলতে চাইব, যে কোনো দেশে রাষ্ট্র আছেন তিনি যেমন ভাবেন, যারা ক্ষমতার বাইরে আছেন তারাও ভাবেন। আমরা সাধারণ মানুষ হিসাবে আমাদের দেখার বিষয় হচ্ছে, আমরা যে রাষ্ট্রের নাগরিক, আমাদের এই রাষ্ট্রটা যারা রাষ্ট্রের ক্ষমতায় অধিষ্ঠিত আছেন তারা কিংবা রাষ্ট্র ক্ষমতার বাইরে যারা আছেন তারা উভয়।
উপস্থিত সাংবাদিকবৃন্দ এবং বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান এবং আমার প্রিয় সহকর্মী, সহকারী শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আজকে আমরা দেশের এমন এক পরিস্থিতিতে আমরা দাঁড়িয়েছি যেটা আমরা নিঃশ্বাস নিতে আমাদের কষ্ট হচ্ছে। আমি ব্যক্তিগতভাবে আমি প্রথমে আমি শিক্ষক হিসাবে প্রথমে আমাদের যে মাননীয় মেয়র যে তার স্বাগত বক্তব্যে যে কথাগুলো বলেছে, ব্যক্তিগতভাবে আমি চেষ্টা করি সেই বিষয়গুলা লালন করার জন্য, পালন করার জন্য। এরপরেও আমরা এমন এক পরিস্থিতিতে আছি, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমাদের সন্তানদেরকে ব্যক্তিগতভাবে যে ঘটনা প্রবাহের প্রথম দিন থেকে আমি আমার দুই সন্তান আছে, তাদেরকে আমি গৃহবন্দী করে আছি। তাহলে এই একটা শ্বাসরুদ্ধকর পরিস্থিতি, এটা আমরা নিরসন চাই। এটার জন্য আমরা যারা শিক্ষকরা আছি তারা আমাদের দায়িত্ব আমরা পালন করে যাচ্ছি এবং পালন করব আপনাদের পরামর্শ মতো, এবং আপনাদের কাছেও আমাদের পরামর্শ, আমরা এই শ্বাসরুদ্ধকর পরিস্থিতি থেকে আমরা উত্তরণ চাই। আমরা আমাদের সন্তানদেরকে আর গৃহবন্দী রাখতে চাই না, কারণ সন্তানরা একটা মানুষকে ঘটনা প্রবাহের সম্ভবত পনেরো নাকি যে ঘটনা প্রবাহ যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকে আমি আমার সন্তানদেরকে গৃহবন্দী করে রাখছি। তাদেরকে মানে কি বলতাম আপনাদেরকে, বাইরে যাওয়ার জন্য তাদেরকে দিচ্ছি না। তাহলে এই যে একটা পরিস্থিতি, কত কঠিন পরিস্থিতি, আমি আপনি যদি
সরকার যখনই যে নির্দেশনা দিয়েছে আমরা যথাযথ পালন করতে চেষ্টা করেছি। আঠারো তারিখ থেকে বলছে আমাদের বিদ্যালয় বন্ধ করে দেওয়ার জন্য, আমরা যথারীতি বন্ধ করে দিয়ে উনিশ তারিখে আমার যে আমাদের শুধু জেলাতেই আমার প্রতিষ্ঠান হোস্টেল আছেন, হোস্টেলে কিছু স্টুডেন্ট ছিল প্রায় সত্তর থেকে আশি জন। আমি তাৎক্ষণিক গার্ডিয়ানকে ডেকে এনে স্ব স্ব জায়গায় সকল গার্ডিয়ানের কাছে আমি আমার বাচ্চাদেরকে তুলে দিই।
প্রধান শিক্ষক কথা বলে গেছেন, আমি সব কথাই চলে আসছে, আমি আরেকটু অ্যাড করতে চাই। সেটা হলো আমরা আমাদের সন্তানদেরকে যেভাবে সুরক্ষা নিশ্চিত করতে।
এবং উপস্থিত সামনে উপস্থিত বিভিন্ন বিদ্যালয় থেকে আগত প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক এবং সিনিয়র শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম।
আমরা প্রতিষ্ঠান প্রধান হিসাবে আজকে আমরা যে মত বিনিময় সভায় এখানে উপস্থিত হয়েছি।
ইলেকট্রনিক মিডিয়ার ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ তুল্লায় আসলে আজকের যে পরিস্থিতি উদ্ভব হয়েছে এটা আসলে অনাকাঙ্ক্ষিত, এটা কখনো আমরা চাইনি। যাই হোক, যেই পরিস্থিতির সৃষ্টি হয়েছে আমরা এখন মন মনে প্রাণে সেটার উত্তরণ চাই। আমাদের দেশের শান্ত এবং সুন্দর পরিবেশ ফিরে আসুক, এইটা আমরা সবাই কায় মনোবাক্যে কামনা করি।
এই অনুষ্ঠানে কয়েকজন প্রধান শিক্ষক ও বক্তব্য রেখেছেন। তো সকল বক্তব্য আমি এখানে একটু একটু অংশ তুলে ধরেছি।
আর শিক্ষক হিসেবে আমরা বলতে পারি
অত্যন্ত চমৎকার মত বিনিময় সভায় খুব সুন্দর এবং সুললিত কণ্ঠে সকল শিক্ষকগণ এবং আমাদের অতিথিবর্গ সকলে সুন্দর বক্তব্য রেখেছেন।
আমরা একটা পবিত্র দায়িত্ব পালন করছি। সেই পবিত্র দায়িত্ব হিসাবে আমি ধরে নিই, আমার ছাত্রকেও আমি আমার সন্তানের মতোই দেখি এবং যেটা ভালো সেটাই আমি তাকে রপ্ত করতে চাই। আর বর্তমানে যে আমার একমাত্র ছেলেও ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, গত পনেরো তারিখে আমি তাকে ফোনে ফোন দিয়ে বলেছি যে তুমি কি কোটা আন্দোলনে গিয়েছো কিনা, কোথায় আছো? সে আমাকে জবাব দেয় আমি তো যাব না। কেন যাবে না? আমি তো সরকারি চাকরি করব না। যাই হোক, আমি শুনে খুশি হলাম সে কোনো আন্দোলনে যায়নি। তো বর্তমানে।
জেলা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান মহোদয় এবং নোয়াখালী জিলা স্কুল নোয়াখালী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক দুজন, কাশেম স্যার, তারা প্যানেল আলোচক হিসেবে আছেন এবং আপনারা যারা বক্তব্য রেখেছেন আমার প্রিয় সহকর্মীগণ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আমার বক্তব্যের শুরুতে সংক্ষেপে বলবো, গত কয়েকদিনে যারা প্রাণ দিয়েছেন, আত্মদান করেছেন, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। এর মধ্যে শিক্ষার্থী রয়েছেন, সাধারণ মানুষ রয়েছেন, চারজন সাংবাদিকও রয়েছেন, শিশুরা রয়েছেন।
পুলিশ
সবার জীবনে খুবই গুরুত্বপূর্ণ, খুবই প্রতিটি জীবনে অমূল্য। তার স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। সেই সাথে শোকের মাস আজকে আমাদের বাংলা বাঙালির হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতির প্রতিও শ্রদ্ধা নিবেদন করছি। আজকে যেই উদ্ভূত পরিস্থিতিতে আমরা এখানে সমবেত হয়েছি, একটা উদ্বেগ, উৎকণ্ঠা, গুমোট আবহাওয়া সবার মধ্যে বিরাজ করছে। ঘর থেকে বের হওয়ার আগে নিশ্চয় আপনারা এখানে আসার আগেও চিন্তা করছেন রাস্তাটা ঠিক আছে কিনা। আবার গণভবনের দরজা শিক্ষার্থীদের জন্য সবসময়ের জন্য খোলা। যখন তিনি বলেছেন যে নিহত শিক্ষার্থীদেরকে আর্থিক সহায়তা দেওয়া হবে, আহত শিক্ষার্থীদের সমস্ত আহত শিক্ষার্থীদের সমস্ত চিকিৎসা খরচ নেওয়া দেওয়া হবে, প্রয়োজনে কোনো তাদের যে ঘোষণায় দেওয়া হয়েছে হাত পা সংযোজন করতে হলে বাইরে থেকে, আসলে তো এক বিকলাঙ্গ হয়ে গেলে এর কোনো ক্ষতিপূরণ হয় না, প্রশ্নই ওঠে না। কিন্তু তিনি যখন এই উদ্যোগ নিয়েছেন তখন আমি মনে করি যে এটাকে কাজে লাগিয়ে সবার দায়িত্ব রয়েছে। সংলাপের মধ্য দিয়ে পৃথিবীর সবকিছুর সমাধান হয়, গৃহযুদ্ধের অবসান হয় সংলাপের মধ্য দিয়ে, বহিঃ শক্তির সাথে যুদ্ধের অবসান হয় সংলাপের মধ্য দিয়ে, অন্য দেশের সাথে শত বছরের যুদ্ধের অবসান হয় সংলাপের মধ্য দিয়ে, চুক্তির মধ্য দিয়ে। সুতরাং আমাদের নিজের বাচ্চা, তাদের সাথে আমাদের দেশের মানুষ, আমার মনে হয় যে আমরা সবাই মিলে যদি একটু সহনশীল আচরণ করি তাহলে এটা সম্ভব, দেশটা আমাদের সবার। এক্ষেত্রে আপনারা যারা বক্তব্য দিয়েছেন, আমি বিনম্র শ্রদ্ধার সাথে বলতে চাই যে আপনারা ও উদ্বেগজনক পরিস্থিতি থেকে উত্তরণের কথা বলেছেন, কিন্তু আরো কনক্রিট কিছু সাজেশান দিলেও হয়তোবা ভালো হতো। হয়তোবা এই গুমোট পরিস্থিতিতে কেউই দায়িত্ব নিতে চান না, না জানি কোনটা বলে কোন বিপদে পড়ি। কিন্তু এটা না, একদিকে যখন সংঘাতময় পরিস্থিতি, একদিকে যখন বাংলাদেশ জ্বলছে, একদিকে যখন প্রাণ ঝরছে, তখন আমাদেরকে নির্বোধ, আমাদেরকে একেবারে নির্বিকার হয়ে নির্লিপ্ত হয়ে বসে থাকার সুযোগ নেই। আমরা সবাই আসলে দায়িত্ব নিতে হবে। আমি আমার বাচ্চাকে, আমি আমার বোনকে, আমি আমার ভাইকে, আমি আমার বাগিনাকে, আমার পরিবারের যারা ছোট রয়েছে তাদেরকে যদি আমরা বোঝানোর দায়িত্ব নিই, তাহলে আমার মনে হয় এই সংঘাতময় পরিস্থিতি থেকে আমরা উত্তরণের সময় আমি শেষ করব। আবারও আপনারা সবাই আসুন। রাষ্ট্র সরকার প্রধান যখন সংলাপের কথা বলেছেন, গণভবনের দরজা খোলা রয়েছে বলেছেন, সব দাবি মেনে নেবেন বলেছেন, এটিকে কাজে লাগিয়ে আপনারা মানুষ গড়ার কারিগর, শিক্ষার্থীদেরকে, আমাদের ছোট যারা রয়েছে তাদেরকে যদি বুঝান সবাই মিলে, আমার মনে হয় যে সম্ভব এই ভুল বুঝাবুঝির অবসান হবে। এই আবেগ এর কারণে যে সংঘাতের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, এটা থেকে উত্তরণ সম্ভব হবে। আজকের এই আয়োজনের জন্য আমার মনে করি এটা অত্যন্ত যুগোপযোগী, অত্যন্ত সময়োপযোগী এই আয়োজন। এই আয়োজন মাননীয় মেয়র মহোদয় করেছেন এবং এটা আমাদের নোয়াখালীকেও। আচ্ছা, আমি এটা বলে শেষ করতে চাই, এখানে আমাদের নোয়াখালীবাসীর গর্বের অহংকারের অনেক বড় বিষয় রয়েছে। সারা বাংলাদেশ যখন জ্বলছে, আমাদের নোয়াখালীতে তেমন কিছুই হয়নি। এই অবদান আপনাদের অবশ্যই রয়েছে। নিশ্চয় আপনারা শিক্ষার্থীদেরকে বুঝিয়েছেন, অভিভাবক হিসেবে বুঝিয়েছেন, নিশ্চয় আমরা সবাই দায়িত্বশীল আচরণটুকু করেছি, না হলে এটা হতো না, আমাদের শিক্ষার্থীরা আরো বিপদে যেতে পারত। সবাইকে ধন্যবাদ আমাকে শোনার জন্য, বিনম্র শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা।
শিক্ষক মহোদয়, আমার প্রিয় সরকারি গার্লস স্কুলের প্রধান শিক্ষিকা মহোদয়, আমার সামনে বসা বিভিন্ন স্কুল থেকে আগত প্রিয় শিক্ষক শিক্ষিকা বৃন্দ, আপনারা আমার সালাম গ্রহণ করবেন।
আমি প্রথমে ধন্যবাদ জানাই মাননীয় মেয়র মহোদয়কে। দেশের এই পরিস্থিতিতে আজকের এই আয়োজনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি সবার
অত্যন্ত সময়োপযোগী উদ্যোগ, আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা যারা এসেছেন তার ডাকে তাদেরকে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবই জানেন যে গত ষোলো তারিখ থেকে কি বিষয়গুলো হয়েছে, এটা বিস্তারিত হয়তো না বললেও আপনারা বুঝবেন। কোটা আন্দোলন নিয়ে যেটা ছিল, কোর্ট সেই পর্যায়ে হাইকোর্ট একটা ডেট দিয়েছিল, সেটা সাতই অগাস্ট শুনানি। সরকার তখন বলেছিল যেহেতু হাইকোর্টে একটা আদেশ দিয়েছে, তখন আসলে আইনগতভাবে সরকারের কিছু করার থাকে না, কোর্টের ওইটা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত। এটা হয়তো সরকারি যারা দায়িত্ব আছেন তারা হয়তো বুঝাতে ব্যর্থ হয়েছেন বা আমাদের ছাত্র সমাজ সেটা বুঝতে ব্যর্থ হয়েছে, দুইটা একটা ঘটেছে। তারপরে যখন উদ্ভূত পরিস্থিতিতে আমাদের মহামান্য সুপ্রিম কোর্ট স্বপ্রণোদিত হয়ে যেটা এগিয়ে আনলো ডেটটি, এগিয়ে এনে কিন্তু একটা সাত তারিখের আগে তারা যেহেতু এই অবস্থা আমাদের আগে এগিয়ে আনা উচিত, সুপ্রিম কোর্ট স্বপ্রণোদিত হয়ে এগিয়ে এনে একটা তারা একটা রায় দিল। সেই রায়ের ফলশ্রুতি কিন্তু সরকার প্রজ্ঞাপনটি করলো। সরকার আগেই বলেছে ওই রায়ের আগে আসলে সরকার আসলে কি আইনগতভাবে আমরা যেহেতু যারা রাষ্ট্র পরিচালনা করি আইনগতভাবে সরকারের ওই মুহূর্তে তার কোনো কিছুই করার ছিল না। সরকার যেহেতু আবার আপিলও করেছে, যে কোটাটি সরকার ইতিমধ্যে কিন্তু আপিলও করেছিল। যাই হোক, সেটা আপনারা সকলেই জানেন। পরবর্তীতে আমাদের যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, আমাদের অনেকগুলো প্রাণ চলে গিয়েছে, অনেক মায়ের প্রাণ খালি হয়েছে, যে জন্য আমরা সকলেই দুঃখ প্রকাশ করছি এবং এই প্রাণগুলি আর কখনোই ফিরে পাওয়া আমাদের পক্ষে সম্ভব না, যেটি ক্ষতি হয়ে গেছে। যে ক্ষতি হওয়ার পরবর্তীতে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী অনেকগুলো উদ্যোগ নিয়েছেন। উনি বিভিন্ন হসপিটালে গিয়েছেন তাদের দেখা দেখতে, তাদের সাথে কথা বলতে, অভিভাবকদের সাথে কথা বলতে, এবং প্রত্যেকটি হসপিটালে গিয়ে উনি নির্দেশনা দিয়েছেন এদের চিকিৎসা করতে যত রকম ব্যয় হয়, যত ঔষধ লাগে সব হসপিটাল দিবে। এটা কিন্তু তৎক্ষণাৎ উনি প্রত্যেকটা হসপিটাল নির্দেশনা দিয়েছেন এবং সেই অনুসারে কিন্তু প্রত্যেকের নির্দেশনা চিকিৎসা চলছে। এবং এমনও বলেছেন যদি কারো কৃত্রিম হাত পা লাগে, যদি এরকম হয়, সেটাও কিন্তু সরকার থেকে সংগ্রহ করে দিবে। গার্জিয়ানদের এটা নিয়ে যেন চিন্তা না করে, একটা যে ক্ষতি যেটা হয়ে গেছে এটা অন্যভাবে আর পূরণ করা সম্ভব নয়, যে লাশ চলে গেছে, কিন্তু আরো যেন লাশ না পড়ে, আরো যেন মায়ের বুক খালি না হয়, এজন্য তো আমাদের একটা জায়গায় যেতে হবে। সেই জন্য কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী আজকে আমরা দেখলাম বলেছেন যে আমি ছাত্রদের সাথে কথা বলতে চাই, তাদের কি আবেগ, তাদের কি ক্ষোভ আমি শুনতে চাই। হয়তো এটা বলতে পারেন আগে কেন হয়নি, আগে হয়তো এটা মাননীয় প্রধানমন্ত্রী ওইভাবে হয়তো উপলব্ধি করেনি, বা উনি কিন্তু দেশে বাইরে ছিলেন যখন আন্দোলনটি শুরু হয়, উনি কিন্তু দেশে বাইরে ছিলেন, চীনে ছিলেন। উনি ওনার চীন সফর সংক্ষিপ্ত করে উনি দেশে চলে আসছেন।
তারপরে আবার এই সময় ওনার জার্মানি এবং স্পেন একটা সফর ছিল, সেই সফরগুলো উনি বাতিল করেছেন। আজকে উনি বলেছেন যেহেতু এই অবস্থা আসেন আমরা বসি, এবং বলেছে এটাও যে কোনো ছাত্র যদি তার গার্জেন নিয়ে আসতে চায় গার্জেন সহ আসেন, আমরা বলবো গণভবনে সবসময় তাদের। এবং আওয়ামী লীগের তিনজন নেতৃত্ব, মানে তিনজন আওয়ামী লীগের তিনজনকে দায়িত্ব দিয়েছে যে তাদেরকে এই ছাত্রদের সাথে যোগাযোগ করার জন্য। প্রধানমন্ত্রী নিজেও আহ্বান করে করেছে এবং আরও তিনজনকে, আমাদের বাহাউদ্দিন নাসিম আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, তারপর হচ্ছে জাহাঙ্গীর কবির নানক, আরেকজন হচ্ছে মাহবুবুল হানিফ, আওয়ামী লীগের তিনজনকে দায়িত্ব দিয়েছে যে তোমরা এদের সাথে যোগাযোগের ব্যবস্থা করো। তারপর আজকে উনি বলেছেন যে কালকে কিন্তু আমরা দেখেছি যত এইচএসসি পরীক্ষা দিয়েছে তাদের প্রত্যেকেই কিন্তু জামিন হয়েছে অনেকেরই। আজকে উনি বলেছে যত ছাত্র আছে সকলকে মুক্তি দেওয়ার জন্য। আর পুলিশ যখন অ্যারেস্ট করেছে তখন তো আসলে যখন গন্ডগোল হয়েছে অ্যারেস্ট করেছে তখন আসলে ওইভাবে দেখারও সুযোগ থাকে না যে আমি কে ইন্টারমিডিয়েট পড়ে কে ক্লাস নাইনে পড়ে, তখন কিন্তু এবার দেখার সুযোগ থাকে না। সেই ঘটনা কিন্তু ঘটেছে। আজকে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী তাদের প্রত্যেককে ছেড়ে দাও, তারপরে অন্য কাজ করো। আজকে কিন্তু সব অলরেডি সিদ্ধান্ত হয়েছে। তারপর এই মুহূর্তে আন্দোলনের যৌক্তিকতা আমরা চিন্তা করতেই পারি যে কেন এখন আন্দোলনটা কেন, সরকার পতন, সরকার কিন্তু একটা প্রক্রিয়া আছে। এখানে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিএনপি সবাই রাজনীতি করে এবং সরকার ক্ষমতায় সবাই ছিল, একসময় জাতীয় পার্টি ছিল, বিএনপি ছিল, আওয়ামী লীগ আছে, আবার হয়তো কেউ আসবে, এটাই গণতান্ত্রিক রাষ্ট্রের প্রক্রিয়া। এবং কিছুদিন আগে একটা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেই নির্বাচনে এই দল সরকার গঠন করেছে, সেখানে অনেক একটা দল হয়তো বা কোনো দল অংশগ্রহণ করেনি নির্বাচনে। যাক, তারপরে তো এটা রাজনৈতিক প্রক্রিয়া, কিন্তু আমাদের এই ছাত্রদের এই আন্দোলনটি নিয়ে আমরা সকলেই অবশ্যই মানসিক কষ্টে আছি, আপনারা সকলেই মানসিক কষ্টে আছেন, আমরা আছি। এখানে থাকা অবস্থায় কিন্তু আমার ছেলে আমাকে ফোন দিচ্ছে, আব্বু একটু বাইরে যাই, বাইরে যেতে চাই। আমি বললাম না আব্বু বাইরে খুব সমস্যা, যাওয়া যাবে না। সে কিন্তু বলছে, ঠিক আছে বাবা যাবো না। তো এরকম আপনাদের প্রত্যেকের ছেলে মেয়ে কিন্তু এরকম আছে। তা আমাদের এই দায়িত্বে আমি ধন্যবাদ জানাতে চাই এখন পর্যন্ত নোয়াখালীতে প্রত্যেকটি অভিভাবককে, প্রত্যেক সচেতন নাগরিককে, প্রত্যেক রাজনৈতিক নেতৃবৃন্দকে যে এখন পর্যন্ত কিন্তু আমরা নোয়াখালীর পরিবেশ অনেক ভালো আছি, এজন্য আমি আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এই পরিবেশটি আমরা ধরে রাখতে চাই যে নোয়াখালীতে আমরা যেহেতু কোনো রকম ক্ষতিগ্রস্ত হয়নি, কেউ আক্রান্ত হয়নি, আমরা সকলেই সহনশীলভাবে আচরণ করছি, এটা যেন আমরা কন্টিনিউ করতে পারি, এই জন্য আপনাদের সহযোগিতা আমরা অবশ্যই অবশ্যই চাই। আপনারা যেহেতু শিক্ষক, আপনারা not only আপনারা কিন্তু একজন অভিভাবক, পুরা ছাত্রদের যে অভিভাবক, একটা বিদ্যালয় প্লাস আপনার নিজেরও কিন্তু সন্তান আছে, তাদেরকে আমাদের বুঝাতে হবে, বুঝানোর দায়িত্বটি নিতে হবে। কারণ আমরা এই মুহূর্তে যে প্রক্রিয়া চলমান আছে এটি কোনো রাষ্ট্রের জন্য কাঙ্ক্ষিত না। রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হচ্ছে, দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, দেশের উন্নয়ন ক্ষতিগ্রস্ত হচ্ছে, আন্তর্জাতিক অন্য জায়গায় দেশে আমাদের দেশে ভাবমূর্তি নষ্ট হচ্ছে, আমাদের যে ছেলেরা দেশের বাইরে পড়তে যাবে ওই তারা মনে করবে যে আমাদের দেশগুলো সবসময় শৃঙ্খলতা করে। আপনারা জানেন যে কিছুদিন ওই এই ঘটনার পরে আমাদের আবুধাবিতে ওখানে মিছিল করেছিল সাধারণ জন, সেখানে তাদের সবাইকে ওরা কিন্তু আজকে মিছিল করেছে, কালকেই হিয়ারিং করে তাদের কিন্তু সাজা দিয়েছে। তার মানে কিন্তু আমাদের সাজা দিতে কিন্তু অনেক সময় লাগে, আমাদের সাজাগুলো অনেক প্রক্রিয়া লাগে। আজকে দেখলাম যে এই যে আমাদের সাইদ যে রংপুরে, তার ঘটনায় এখনো কিন্তু মানে এটা বিচারের মধ্যে প্রবাহিত, তারপরেও সন্দেহাতীত মানে সন্দেহজনকভাবে আমাদের ওইখানকার একজন সাব।
আবহাওয়া, সার্বিক পরিস্থিতি, এই পরিস্থিতি চারিদিকে পানি, চারিদিকে পানি, আর শহরে একটা বিশৃঙ্খল পরিস্থিতি বিরাজ করছে। বিশৃঙ্খল মিনস কি, একটা শহরের শৃঙ্খলা বিনষ্ট করার জন্য একটা গ্রুপ বিভিন্নভাবে পায়তারা করছে।
ঘুমটে ঘুম ঘুমটে।
আমরা সকলে, আমি আমাদের জেলা প্রশাসক মহোদয় আছেন, মাননীয় পুলিশ সুপার মহোদয়, উনি আসার কথা ছিল, এই পরিস্থিতির কারণে উনি আসতে পারে নাই। আমাদের জেলা পরিষদের চেয়ারম্যান সহ আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সকলে সম্মিলিতভাবে ধৈর্য সহকারে বাংলাদেশের অন্যান্য জেলার তুলনায় নোয়াখালী জেলাতে অত্যন্ত ধৈর্য সহকারে পরিস্থিতি এখন পর্যন্ত স্থিতিশীল রাখতে আমরা পাচ্ছি, স্থিতিশীল রাখতে এবং আমাদের বড় ধরনের কোনো ঝামেলা আমাদের নোয়াখালীতে সৃষ্টি হয় নাই। আমি এই জন্য সকল দপ্তরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই, আপনারা আমার ডাকে আমার সকল সকল প্রতিষ্ঠানের শিক্ষকমণ্ডলী আসছেন। শুধু আমার এই আবদার, আমি আপনাদের ভাইয়ের মতো, আমি শুধু নোয়াখালী পৌরসভার মেয়র না, আমি আপনাদের ভাইয়ের মতো, আমি আপনাদের এই এলাকারই সন্তান। আপনাদের কাছে অনুরোধ থাকবে, অন্তত আমাদের এই এলাকায় যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, সেই জন্য আপনারা যে যার অবস্থান থেকে যতটুকু সম্ভব, যে যার অবস্থান থেকে যতটুকু সম্ভব দল মতের ঊর্ধ্বে উঠে আমাদের এই এলাকার পরিস্থিতিটাকে শান্ত রাখার জন্য আপনারা কাজ করবেন। কারণ আমি আবারও আগে বলছি, এখনো বলছি, শিক্ষার্থীদের কাছে পিতা মাতার পরে তার নিরাপদ আশ্রয়স্থল হচ্ছে তার শিক্ষক। তো আপনারা যদি চান, আমার মনে হয় ইনশাল্লাহ আমাদের শিক্ষার্থীরা এর বাইরে যাবে না। সবাইকে আবারও ধন্যবাদ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকে সবার এখানে সমাপ্তি ঘোষণা করছি। আর যদি মনে কিছু না করেন, আমি আপনাদের জন্য সামান্য।
এই মত বিনিময় সভার একেবারে শেষ প্রান্তে আমরা চলে এসেছি। আশা করছি এতক্ষণ পর্যন্ত আমাদের অতিথিবর্গের সুন্দর বক্তব্য শুনেছেন। তো ইতিমধ্যে আমাদেরকে নাস্তা দেওয়া হয়েছে, অনুষ্ঠান প্রায় শেষ। এখন আমরা যার যার অবস্থানে ফিরে যাব। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। ধন্যবাদ।